মেয়ে মানুষের ধৈর্য না থাকলে কিন্তু কোনো কাজেই সফল করতে পারবে না। সেই জন্যই ধৈর্য একটা মহৎ কাজ। ধৈর্য ধরলেই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইতে পারবে যে কোনো একদিন। অবশ্যই দোয়া করবেন। আর কেন বললাম এই কথাগুলো? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি আজকে এই যা যা দুপুরবেলা রান্না করব, আমি হঠাৎ বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করেছি, আর আমার এতগুলো রান্না একসাথে করে রেখে যেতে হবে, কারণ আমার বাচ্চা রেখে যাচ্ছি, তারপরে বাচ্চার বাবাকে রেখে যাচ্ছি। তো আমি এখানে গরুর মাংস ভিজিয়ে নিয়েছি, তারপরে মুরগির রোস্ট করব, সেগুলো আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে কাটাকাটি শেষ করে নিচ্ছি। তো কাটাকাটি শেষ হয়ে গেলে আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। আমি হঠাৎ করে বাড়িতে যাওয়ার প্রোগ্রাম হলো, আর ঢাকার বাহিরে যেহেতু আমি আপনাদের সাথে ভিডিওগুলো আস্তে আস্তে শেয়ার করব, কারণ আমি অনেক ভিডিও যা যা করে নিচ্ছি সেগুলাই আমি ভিডিওগুলো ক্লিপ নিয়ে নিলাম। পরবর্তীতে আমি বাড়িতে যাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। আমি গরুর মাংস কিন্তু এভাবে রান্না করে থাকি। আলাম রসুন কারা দিয়ে থাকেন গরুর মাংসে অবশ্যই একটু কমেন্টস করতে ভুলবেন না। আমি কিন্তু আলাম রসুন দিয়ে দিয়েছি। সব কিছু কেটে কুটে পরিষ্কার করে নিয়ে এভাবে করে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর রান্না বান্না কিন্তু কাউকে শেখানো হয় না, সবাই জানে রান্না বান্না করতে, তো সেক্ষেত্রে আমিও শেখাচ্ছি না কাউকে। তো আমি রান্না বসিয়ে দিয়ে এখন আমি বাজার থেকে মুরগি এনেছিলাম, সেগুলো আমি কেটে কুটে পরিষ্কার করে নিব। আর এই যে পাগুলো আপনারা কিভাবে পরিষ্কার করেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আগে থেকে আমি গরম পানি করে রেখেছিলাম, গরম পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে দেখেন পায়ের উপরের যে অংশটা আছে সেটা কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এভাবে আমি পরিষ্কার করে নিই। আপনারা কিভাবে করেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তারপরে আমি মুরগিটা কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এটাকে আমি ফ্রিজে কিভাবে রাখবো সেগুলো আমি প্রসেসিং করে প্যাকেট করে রাখবো, কারণ বাড়িতে যেহেতু যাব, বাড়ি থেকে ক্লান্ত হয়ে আসার পরে মনে চাবে না এগুলো করার জন্য। আর যেহেতু আমাদেরই করতে হয় সেগুলো, সেক্ষেত্রে আমি এখনই করে রেখে যাচ্ছি। তো দেখেন আমি মুরগিগুলো এভাবে করে
আমি সবসময় এরকম ভাগ করে রেখে দিই, একটা একটা করে পোটলা করে। আপনারা কি এভাবে করে রাখেন কিনা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। এখন পরিষ্কার পলিথিনে করে মুড়িয়ে মুড়িয়ে রেখে দিব।
আর পলিথিনে করে এভাবে করে রেখে দিলে ফ্রিজে অনেক দিন রেখে খাওয়া যায়। কিন্তু আসলে ফ্রিজে রাখা জিনিস তো ভালো লাগে না, বাচ্চাদের জন্য খাওয়া অনেকটা ক্ষতিকর। তো আমরা বাঙালি কি আর বলবো, আমরা অনেক চালাক, এই জন্যই আমরা এই কাজগুলো করে থাকি। তো আমার মতো কে কে এরকম প্যাকেটিং করে রাখেন অবশ্যই জানাবেন। এখন আমি মুরগি কাটার মাঝে অবশ্য হাত ধুয়ে দিয়ে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম মাংসটাকে। তো আমি আবারও চলে আসছি মাংসের কাছে। মাংস আমার হয়ে গিয়েছে অলরেডি। তো মাংস হয়ে গেছে, দেখেন সব কিছুই সুন্দর গলে গিয়েছে আর মাংসের কালারটাও জাস্ট সুন্দর এসেছে। ইনশাল্লাহ এভাবে করে আমি ঝোল রাখবো না মাংসতে, কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিব। এটা হচ্ছে রুটির সাথে খেতে পারবে, এই জন্য আমি মাংসটাকে এভাবে ভুনা করে রেখে যাচ্ছি। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
বন্ধুরা, পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।